আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি ফার্মেসির জন্য নিয়ে এসেছি। আসলে ফার্মেসিতে সবথেকে বড় একটা সমস্যা হচ্ছে stock management, date expire, damage product. এটা নিয়ে অনেক সমস্যা, অনেক জরিমানা হয় ভোক্তা অধিকার বা আদার্স অনেক জায়গায়। আপনি যদি এই পস সফটওয়্যারটা নিয়ে ইউজ করেন তাহলে এটার পরিমাণ অনেক কমে যাবে। আপনি একটু সচেতন হলে জিরো টলারেন্সে চলে আসবেন। কারণ এখানে পস সফটওয়্যারটাই আপনি অ্যালার্ট স্টক আছে, তারপরে তার মেয়াদ উত্তীর্ণ হলেই সেটা এক্সপায়ার যেটা হয়ে যাচ্ছে ডেট, সেটা আপনাকে আবার সিগন্যাল দিবে, অথবা আপনি ডেট এক্সপায়ারের এক জায়গায় গেলেই সব দেখতে পারবেন কতগুলো প্রোডাক্ট আছে, সেটা চেঞ্জ করা বা আদার্স সব কিছু থেকেই ম্যানেজেবল জন্য এই পস সফটওয়্যারটা খুবই খুবই জনপ্রিয়। এখন আপনারা যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পস সফটওয়্যার এটা ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডটা যদি আমি একটু রিভিউ করি তাহলে টোটাল সেলটা এখানে দেখতে পাবেন, তারপরে নিডটা এখানে দেখতে পারবেন, ইনভয়েস ডিউটা এখানে দেখতে পারবেন, টোটাল সেল রিটার্ন দেখতে পারবেন, total purchase, purchase due, total purchase return, expense সবগুলো এখানে যার যার কার্ডে সেখানে সেখানে দেখতে পারবেন। এখান থেকে মাল্টি ব্রাঞ্চ ম্যানেজ করতে পারবেন, আপনার দুইটা পাঁচটা দশটা ব্রাঞ্চ হইতে পারে, সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ডেট ফিল্টার দিয়ে আপনি স্পেসিফিক ডেট এক বছর এক মাস যে যে কোনো দিন যে এখানে ডেট ফিল্টার করলে সেই রিপোর্টটা যে দেখতে পারবেন। এখানে গ্রাফিক্যাল চার্ট হিসাবে কবে কত টাকা সেল হচ্ছে সেটা একটা চার্ট হিসাবে শো করবে। তারপরে এখানে পেমেন্ট ডিউটা দেখাবে, পারচেস পেমেন্ট ডিউটা দেখাবে, প্রোডাক্ট স্টক অ্যালার্টটা দেখাবে, অর্ডার সেল অর্ডারটা দেখাবে। ফার্মেসি ম্যানেজমেন্টের জন্য আসলে যেগুলো প্রয়োজন এটার ফার্মেসি ম্যানেজ তৈরি করা হয়েছে। এখানে পজ বলতে প্রত্যেকটা জায়গায় ইউজ হবে, কিন্তু ফার্মেসির জন্য তৈরি করা হয়েছে। এখন আমরা যদি আমাদের কি কি মডিউল আছে এটা আপনাদেরকে ব্রিফ করি। ইউজার মডিউল আছে, contact, product, purchase, sale, stock transfer, stock adjustment, expense, report, notification, settings, এর অনেকগুলো আমাদের ফিচার্স আছে। ফিচারগুলো যদি আলোচনা করি আপনাদেরকে তাহলে আপনারা যদি দেখতে পাচ্ছেন ইউজার ম্যানেজমেন্টের ক্ষেত্রে ইউজার, রোল এবং সেলস কমিশন এজেন্ট। এখানে ইউজারটা ক্রিয়েট করবেন, সেই ইউজারের কি রোল বেসিসে কাজ করবে সেটা আপনি ম্যানেজ করে দিবেন, যে তার কতটুকু অ্যাক্সেস, সে কতটুকু দেখতে পারবে, কতটুকু কাজ করতে পারবে, সেটা যেরকম ডাটা এন্ট্রির ডাটা এন্ট্রির কাজ করবে, ক্যাশিয়ার ক্যাশিয়ারের টাকা রিলেটেড কাজ করবে, অ্যাডমিন অ্যাডমিনের কাজ করবে, এরকম যার যে কাজটা সেখানে সেটা রোল বেসিসে কাজ করে দেওয়া যাবে। আর রোলটা ম্যানেজ করার জন্য এখান থেকে আপনি রোলগুলা তার যার যার সেটা সিলেক্ট করে দিতে পারবেন। তারপর সেলস এজেন্ট কমিশন, অনেকে সেলস করে আপনাকে কমিশন বেচে, সে তার সেলস করাইতে হইলে তার কমিশন কত টাকা হলো, কত টাকা সেল করলো, এটা একটু ম্যানেজ করা খুবই ব্যয়। এখান থেকে ম্যানেজ করলে পরে আপনার কোনো কষ্ট নাই, ও যত টাকা সেল করবে তারপরে পার্সেন্টেজ যেটা দেবেন সেটা অটোমেটিক্যালি কাউন্ট হয়ে তার এখানে দেখাই দিবে। এখান থেকেই আপনি দেখাই দিতে পারবেন যে যে কত পার্সেন্ট কমিশন দিবেন সেলসের, সেটা এখান থেকে অটোমেটিক্যালি তার জেনারেট হয়ে যাবে। এখানে আপনার আমার কারোরই কিছু করার দরকার নেই, সে অটোমেটিক্যালি দেখতে পারবে।
তারপর কন্ট্যাক্ট মডিউলে যদি যাই, আমরা হচ্ছে সাপ্লায়ার কন্ট্যাক্ট, সাপ্লায়ার ম্যানেজ সব এখান থেকে করতে পারবো। কাস্টমার কন্ট্যাক্ট, কাস্টমার ম্যানেজ এখান থেকে করতে পারবো। কাস্টমার গ্রুপগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো। ইম্পোর্ট কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্টটা হচ্ছে আমরা এক্সেল বা সিভি সিএসভি ফাইলে অনেক সময় বাল্ক ডাটা ইনপুট করি, সেটার জন্য এটা দেওয়া। কন্ট্যাক্টগুলো এখানে করতে পারবেন। আমি যদি এখানে দেখাই আপনাদের, এই যে এক্সেল শিটটা এখানে ডাউনলোড করতে পারবেন, এখান থেকে সাবমিট করলে চলে যাবে। আর ইনস্ট্রাকশনটা দেওয়া আছে কোনটা কোনভাবে যাবে সেটা এখানে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে, এটা একটু ফলো করবেন। তারপর প্রোডাক্ট মডিউল, প্রোডাক্ট মডিউলে লিস্ট প্রোডাক্টটা আমরা প্রথমেই দেখতে পাচ্ছি, যতগুলো প্রোডাক্ট আছে লিস্ট আকারে এখানে শো করবে। তারপরে অ্যাড প্রোডাক্টে যে প্রোডাক্টগুলো অ্যাড করা হবে আবার এখান থেকেও অ্যাড করতে পারবেন। তারপর প্রায় এখানে যে ডাউনলোড এক্সেল, এক্সেলে ডাউনলোড করতে পারবেন যতগুলো প্রোডাক্ট আছে একবারে এক ক্লিকে ডাউনলোড হয়ে যাবে। তারপরে আপডেট প্রাইসটা এখান থেকে প্রাইস আপডেট করতে পারবেন এবং এই যে এখান থেকে ডাউনলোড যে এক্সেলটা করবেন সেটা এখানে আপডেট প্রাইস করে আবার ইম্পোর্ট করলে হয়ে যাবে। প্রিন্ট লেবেল, লেবেল প্রিন্ট করতে পারবেন এখান থেকে, বারকোড যেরকম হয় সেরকম করে। তারপরে ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইম্পোর্ট প্রোডাক্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং আপলোড করতে পারবেন। ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং আপলোড করতে পারবেন। সেলস প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরি সাব ক্যাটাগরি যা এখানে সব ম্যানেজ করতে পারবেন যতগুলো আছে। ব্র্যান্ডগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টি এগুলা ম্যানেজ করতে পারবেন, এখান থেকে অ্যাড করতে পারবেন। পারচেস, যেটা পারচেস মডিউলে লিস্ট পারচেস, যতগুলো পারচেস করবেন লিস্ট আকারে সব এখানে শো হবে। অ্যাড পারচেসের ক্ষেত্রে পারচেস আপনি যেগুলো অ্যাড করবেন সেগুলো অ্যাডের একটা লিস্ট আকারে অ্যাড পারচেস এখানে ফর্মটা ফিল আপ করে অ্যাড করার সিস্টেমগুলো এখানে সবই দেওয়া আছে, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। আমরা ডিটেলস অন্য ভিডিওতে আলাপ করেছি, সেখানেও দেখতে পারবেন। লিস্ট পারচেস রিটার্ন, এখানে যখন পারচেস করবেন পারচেসগুলো অনেক সময় রিটার্ন দিতে হয়, কারণ ডেট এক্সপায়ার হয়ে যায়, তারপরে ড্যামেজ হয়, সেগুলো দেওয়ার জন্য এখানে পারচেস রিটার্নটা এখান থেকে আপনি রিটার্ন করতে পারবেন। তারপর সেলস মডিউল, সেলস মডিউলে যদি আমরা যাই অল সেলগুলো এখান থেকে দেখতে পারবো, অ্যাড সেলে যে অ্যাড সেলগুলো অ্যাড করতে পারবো। লিস্ট পজগুলোতে পজে যা সেল হচ্ছে সেগুলো লিস্ট আকারে শো হবে, পজে যে আমরা পজ সেল করতে পারবো। অ্যাড ড্রাফটে যে ড্রাফট করতে পারবো। ধরেন একটা প্রোডাক্ট, একজন অনেকগুলো প্রোডাক্ট নিবে, আপনাকে বলে গেল যে প্রোডাক্টটা রেডি করতে, আপনি রেডি করে ড্রাফটটা রেখে দিলেন, উনি আসলে ফাইনাল করে আপনি সেল করে দিতে পারবেন। কোটেশনটা হচ্ছে অনেকটা ওই রকমই, যদি কোথাও কোটেশন দিতে হয় সেখানে এখান থেকে কোটেশন বের করলে আপনার এখানে লিস্ট আকারে দেখাও গেল, থেকেও গেল, এখান থেকে ম্যানেজও করতে পারলেন কোটেশনগুলো, ফাইনাল হলে এখান থেকে ফাইনাল করে দিলেন, সেল করে দিলেন। তারপর লিস্ট সেল রিটার্ন, যদি আপনি কোনো কিছু সেল করেন সেখান সেখানে যখন কোনো সমস্যার কারণে মানে সেল করবেন, সেলের সময় অনেক সময় রিটার্ন হইতে পারে, পারচেস প্রোডাক্ট কেনার পরে অনেক সময় অনেক সমস্যার কারণে রিটার্ন হতে পারে, সেটা এখান থেকে ম্যানেজ করার জন্য। শিপমেন্ট হচ্ছে শিপমেন্টগুলো যাবে কোথায় কি, এটা ম্যানেজ করার জন্য এখানে। ডিসকাউন্টটা ম্যানেজ করার জন্য এখান থেকে ডিসকাউন্টটা ম্যানেজ করবেন। ইম্পোর্ট সেল, যতগুলো সেল আছে বাল্ক আকারে একবারে যদি আপনি ইম্পোর্ট করতে চান বা আপলোড করতে চান সেটা এখান থেকে করতে পারবেন বা এখান থেকে ইনস্ট্রাকশন নিতে পারবেন। এরপরে যদি স্টক ট্রান্সফারে যাই, আমরা স্টকের যে লিস্ট স্টক ট্রান্সফার, এটা হচ্ছে এখানে লিস্টগুলো এখানে আমি দেখতে পারবো লিস্ট স্টকেরগুলো। অ্যাড স্টক ট্রান্সফারে অ্যাডগুলো করতে পারবো। তারপর স্টক অ্যাডজাস্টমেন্টগুলো এখান থেকে অ্যাডজাস্টমেন্ট করতে পারবো, এখান থেকে অ্যাড করতে পারবো। তারপর এক্সপেন্স, লিস্ট এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো লিস্ট আমরা দেখতে পারবো। অ্যাড এক্সপেন্স থেকে অ্যাড করতে পারবো এক্সপেন্সগুলো। এখানে আবার এক্সপেন্সের ক্যাটাগরি আছে, কোন ক্যাটাগরির এক্সপেন্স হইতে পারে, রুম রেন্ট, তারপরে শপের অনেক ধরনের কস্ট থাকে যেরকম ইলেকট্রিসিটি বিল, তারপরে সার্ভিস চার্জ, ওয়াটার বিল, এরকম অনেক ধরনের সার্ভিস থাকে, সেগুলো হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ এখানে আপলোড করতে পারবেন। রিপোর্ট, রিপোর্টটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। রিপোর্ট ছাড়া তো আসলে আপনি দিন শেষে কি হচ্ছে, আপনার প্রোডাক্ট আছে কয় পিস, যাচ্ছে কয় পিস, সেল হচ্ছে কয় পিস, কয় টাকা লস প্রফিট, সব এখান থেকে দেখতে পারবেন, ম্যানেজ করতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। আমি যদি এখানে বলি কি কি কাজগুলো করতে পারবেন, সেটা হচ্ছে প্রফিট এবং লস রিপোর্টটা এখান থেকে জেনারেট করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন, সবগুলাই জেনারেট এবং প্রিন্ট সবগুলাই করতে পারবেন। তারপর আমি ওভারভিউটা বলে যাই আপনাদেরকে। পারচেস অ্যান্ড সেল এটাও ম্যানেজ করতে পারবেন এর রিপোর্টটা। টেক ট্যাক্স রিপোর্টটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সাপ্লায়ার অ্যান্ড কাস্টমার রিপোর্টটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন। কাস্টমার গ্রুপ রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। স্টক রিপোর্টটা ম্যানেজ করতে পারবেন। স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা ম্যানেজ করতে পারবেন। ট্রেন্ডিং প্রোডাক্ট যেগুলো সেগুলো ম্যানেজ করতে পারবেন। আইটেম রিপোর্টগুলো ম্যানেজ করতে পারবেন। প্রোডাক্ট পারচেস রিপোর্টটা ম্যানেজ করতে পারবেন। প্রোডাক্ট সেলস রিপোর্টটা ম্যানেজ করতে পারবেন। পারচেস পেমেন্ট রিপোর্টটা ম্যানেজ করতে পারবেন। সেল পেমেন্ট রিপোর্টটা ম্যানেজ করতে পারবেন। এক্সপেন্স রিপোর্টটা ম্যানেজ করতে পারবেন। রেজিস্টার রিপোর্টটা ম্যানেজ করতে পারবেন। সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটা ম্যানেজ করতে পারবেন। অ্যাক্টিভিটি লগ, এখানে কে কখন লগ ইন হচ্ছে, কতক্ষণ থাকছে, কে কোন কাজটা করছে সেটা ম্যানেজ এবং আপনার নোট রাখার জন্য এটা অ্যাক্টিভিটি লগটা তৈরি করা। আর নোটিফিকেশন টেমপ্লেটটা যেটা হচ্ছে আমরা নোটিফিকেশন পাঠাইতে পারি কাস্টমারকে, সাপ্লায়ারকে, আদার্স অনেককে পাঠাইতে পারি, সেটার একটা টেমপ্লেট আমাদের এখানে দেওয়া আছে। এই ফল এটা স্টেটমেন্ট ফলো করে আপনি দিতে পারেন। এরপর যদি আমরা সেটিংস মডিউলে যাই তাহলে হচ্ছে বিজনেস সেটিংসের যত ধরনের বিজনেস সেটিংসের যত কিছু করতে হয় সব এখানে, বিজনেস সেটিংসের যত কিছু আছে সব এখান থেকে করা যাবে বিজনেস সেটিংসের জন্য। তারপরে বিজনেস লোকেশন থেকে বিজনেস লোকেশনটা আপনি ম্যানেজ করতে পারবেন। এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ আপনি এক সফটওয়্যার দিয়েই ম্যানেজ করার ওয়ে আছে বা ম্যানেজ করতে পারবেন, সেহেতু খুবই খুবই হেল্পফুল হবে। এবং তারপর ইনভয়েস সেটিংসটা এখান থেকে করতে পারবেন। তারপর বারকোড সেটিংসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। রিসিপ্ট প্রিন্টারটাও এখানে ম্যানেজ করতে পারবেন। ট্যাক্স রেটিংটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন। প্যাকেজ সাবস্ক্রিপশনটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এটা আপনাদের আমি পুরোটা ওভারভিউ দিলাম। ওভারভিউ ছাড়াও আমাদের পুরো প্রজেক্টটাই দেওয়া আছে।
পুরো প্রজেক্টটি আমরা ভিডিও করে রাখছি এবং পার্ট বাই পার্ট। সেটা হচ্ছে আমরা ইউটিউবে যদি যেয়ে থাকি, আপনাদের যে Xproy IT নামে সার্চ দিবেন, Xproy IT pos, এটা নামে সার্চ দিলেই দেখেন চলে আসছে প্রথমেই আমাদেরটা। আমরা যখন এটাই ঢুকবো এবং আমাদের এই চ্যানেলটা আমরা যদি যাই, এই যে আমাদের লোগো এবং এখানে প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে। আমরা যদি প্লে লিস্টে যেয়ে থাকি, প্লে লিস্টে প্লে লিস্ট আকারে করে দেওয়া আছে। এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে দেখে নেবেন, প্রত্যেকটা টপিকস ওয়াইজ বিস্তারিত দেওয়া আছে এবং পজ সফটওয়্যারের সকল কাজ এখানে করতে পারবেন।
আসসালামু আলাইকুম।
বিশেষ করে ফার্মেসি রিলেটেড কাজগুলো তো খুবই হেল্পফুল হবে, খুবই জন্য এটা সেইভাবে ম্যানেজ করা এবং সেইভাবে তৈরি করা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনাদেরকে বোঝা। আসসালামু আলাইকুম, Xproy আইটির সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।